কেননা এটা আমার দায়িত্ব। আমার সন্তানকে আমি যেমনভাবে গাইড করে স্কুলে যাও, প্রাইভেটে যাও, ইত্যাদি ইত্যাদি পড়ার ব্যাপারে কত গুরুত্ব দিয়ে থাকি, কিন্তু আপনার সন্তান নামাজ পড়ে না, কোরআন তেলাওয়াত করে না, দিনের পথে চলে না, এই ব্যাপারে আপনি একবারও আপনার সন্তানটাকে আপনি বুঝাইলেন না। হাসরের ময়দানে আপনার সন্তান যখন পাপী হয়ে নাফরমানি হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে জাহান্নামী সাব্যস্ত হয়ে যাবে, ওই সন্তানটা আপনাকে না নিয়ে কখনোই একা একা জাহান্নামে যাবে না। কথা বলুন ঠিক কিনা? আমাদের জন্য তামাম পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত মহাগ্রন্থ আল কোরআনে কারীম দান করেছেন। আল্লাহ পাক তামাম পৃথিবীর মানুষদেরকে ডেকে বলেন, ইয়া আইয়ুহান নাসু কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের জন্য, তোমাদের উপরে যে কোরআনে কারীম নাজিল করা হয়েছে, তোমাদের জন্য যে কোরআনে কারীম নাজিল করা হয়েছে, এটা তোমাদের গোটা কোরআনটাই তোমাদের জন্য নসিহত স্বরূপ। বলুন সুবহানাল্লাহ। ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। আল্লাহ পাক বলেন, শুধু তোমাদের জন্য নসিহত স্বরূপ এমনটি নয়, বরং অন্তরের রোগ সমূহের জন্য শেফা স্বরূপ আমি কোরআনে কারীম নাজিল করেছি। বলুন সুবহানাল্লাহ। ওয়া হুদাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর মুমিন বান্দাদের জন্য হেদায়েত, মুমিন বান্দাদের জন্য হেদায়েত আর রহমত করে আমি রব্বুল আলামিন এই কোরআনে কারীম নাজিল করেছি। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীজিকে লক্ষ্য করে বলেন, ও আমার হাবিব, ও আমার দোস্ত, আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে জানাইয়ে দেন, এই যে কোরআন আমি তোমাদেরকে দিয়েছি, বড় দামি দৌলত, বড় দামি জিনিস তোমাদেরকে দিয়েছি, তুমি তামাম পৃথিবীর মানুষদেরকে জানায় দেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার হাবিব, আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেন, আমি যে অনুগ্রহ করেছি এবং আমি যে রহমত করেছি, এই যে কোরআন নাজিল করেছি, তোমাদের জন্য কোরআন নাজিল করেছি। কারণ হলো পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত নবী আর রাসূল পয়গম্বর এই পৃথিবীর বুকে আগমন করেছে, অনেক নবী রাসূলের উপরে আমি সহিফা নাজিল করেছি, কিতাব নাজিল করেছি। প্রায় 104খানা কিতাব আমি নাজিল করেছি। এর মধ্যে সর্বাপেক্ষা 4টি কিতাব বড় কিতাব করে আমি নাজিল করেছি। এই সমস্ত গ্রন্থের মধ্যে সব থেকে দামি আর শ্রেষ্ঠ গ্রন্থ হলো মহাগ্রন্থ আল কোরআনে কারিম। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে জানায় দেন, আল্লাহ তাআলা তোমাদের প্রতি যে অনুগ্রহ করেছেন, তোমাদের প্রতি যে রহমত করেছেন, ফাবিযালিকা, এই যে কোরআনে কারিম নাজিল করেছেন, ফালিয়াফরাহু, এই জন্য তোমাদের তামাম পৃথিবীর মানুষদের উপরে তোমাদের আনন্দিত হওয়ার কথা, তোমাদেরকে খুশি হওয়ার কথা। জোরে বলুন ঠিক কিনা? আজকে আমরা এই মহাগ্রন্থ আল কোরআনে কারিম পেয়ে খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? অবশ্যই আমরা খুশি, কেননা আল্লাহ তাআলা আমাদের জন্য মহাগ্রন্থ আল কোরআনে কারিম নাজিল করেছেন। এটা কেমন দামি, কেমন শ্রেষ্ঠ! আল্লাহ রব্বুল আলামিন বলেন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ তাআলা বলেন হুয়া খায়র, এটা হচ্ছে উত্তম। কেমন উত্তম? মিম্মা ইয়াজমাউন। আল্লাহ তাআলা বুঝাইলেন তামাম পৃথিবীর বুকে যত দেশ আছে, যত রাষ্ট্র আছে, জাপান, জার্মান, আমেরিকা, আপনার ভারত, চীন, পাকিস্তান সহ তামাম পৃথিবী মিলে এক এক দেশের মধ্যে এক এক খনিজ পদার্থ রয়েছে। কোনো দেশে আছে স্বর্ণের খনি, কোনো দেশে আছে রূপার খনি, কোনো কোনো দেশে আছে গ্যাসের খনি, তেলের খনি, বিভিন্ন প্রকার খনিজ পদার্থ দিয়ে আল্লাহ রব্বুল আলামিন এই তামাম পৃথিবীটা সুন্দর করে সাজিয়েছেন। এই যে যত খনিজ পদার্থ রয়েছে, কোটি কোটি মিলিয়ন বিলিয়ন যত টাকা দিয়ে বিক্রি করলে যত দাম হবে, তার থেকেও হাজারো লক্ষ কোটি গুণ শ্রেষ্ঠ হচ্ছে মহাগ্রন্থ আল কোরআনে কারিম। চিল্লাইয়া বলুন ঠিক কিনা?
এই জন্যই এই মহাগ্রন্থ আল কোরআন কত দামি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দামি গ্রন্থ পেয়ে তোমাদের খুশি হওয়ার কথা, এই দামি গ্রন্থ পেয়ে তোমাদের আনন্দ করার কথা, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা আজকে এই কোরআন পেয়ে খুশি নয়, আমরা এই কোরআন পেয়ে আনন্দিত নয়। যার কারণে দুনিয়ার হাজারো শিক্ষা আমরা অর্জন করি, কিন্তু কোরআনে কারিমটা এখনো পর্যন্ত সহি শুদ্ধভাবে শিখতে পারি নাই। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনে কারীম আমি নাজিল করেছি মুমিনদের জন্য শেফা, মুমিনদের জন্য রহমত করে আমি এই কোরআনে কারীম নাজিল করেছি। মুমিন এই সুতরাং যারা এই কোরআনে কারীমের প্রতি ঈমান আনবে আর কোরআনে কারীমকে রক্ষণাবেক্ষণ করবে, কোরআনে কারীম তেলাওয়াত শিখবে, ব্যাখ্যা বিশ্লেষণ জানবে, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, প্রত্যেকটা জায়গায় যারা এই কোরআনে কারীমের আলোচনা দিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে সুন্দর করে তাদের জীবনটা পরিচালনা করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাদের অন্তরসমূহে যত রোগ আছে আর বাহিরে যত রোগ আছে, সমস্ত রোগের শেফা আর রহমত করে আমি রব্বুল আলামিন কোরআনে কারীম নাজিল করেছি। বলুন সুবহানাল্লাহ। এই জন্যই হচ্ছে এই কোরআনে কারীম মুমিনদের জন্য শেফা আর রহমত। সুবহানাল্লাহ। সুতরাং এই কোরআন মুমিনের ফায়দা পৌঁছায়, ফজিলত পৌঁছায়, কিন্তু এই কোরআনে কারিমের প্রতি যারা ঈমান আনবে না, যারা জালেম হবে, যারা ফাসিক হবে, যারা কাফের হবে, তাদের জন্য কোরআনে কারিম কোনো ফায়দা পৌঁছায় না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জালেমদের জন্য শুধু ক্ষতি আর ক্ষতি পৌঁছায়, তাদের জন্য কোনো কল্যাণ পৌঁছায় না। জোরে বলুন ঠিক কিনা?
এই জন্য এই কোরআন অনেক দামি গ্রন্থ।
এই জন্য কোরআন অনেক দামি গ্রন্থ।
আমরা হয়তো সেই কোরআনে কারিম বুঝতে চেষ্টা করি না, আমরা পেয়েছি, আমাদের কাছে কোনো মূল্যায়ন নাই।
আমরা হয়তো সেই কোরআনে কারীম বুঝতে চেষ্টা করি না, আমরা পেয়েছি, আমাদের কাছে মূল্যায়ন নাই।
কোরআনে কারিম অত্যন্ত দামি গ্রন্থ।
কোরআনে কারীম অত্যন্ত দামি গ্রন্থ।
আল্লাহ তাআলা কসম করে বলছেন, ফালা উকসিমু বিমাওয়াকিউন নুজুম ওয়া ইন্নাহু লাকসামুল লাউ তা'লামুনা আযীম।
আল্লাহ তাআলা কসম করে বলছেন,
আল্লাহ পাক বলছেন নক্ষত্র রাজির অস্তগমনের উপরে কসম, ওয়া ইন্নাহু লাকসামুল লাউ তা'লামুনা আযীম, এটি একটি মহা কসম।
আল্লাহ পাক বলছেন নক্ষত্র রাজির অস্তগমনের উপরে কসম, ইন্নাহু লাকাসামুন তা'লামুন আযীম, এটি একটি মহা কসম।
আল্লাহ রব্বুল আলামিন কসম করে বলছেন মহা কসম।
কসম করে বলছেন মহা কসম।
আল্লাহর কসমটা হচ্ছে মহা কসম।
আল্লাহর কসমটা হচ্ছে মহা কসম।
কি বলছেন দেখেন, ইন্নাহু লাকুরআনুন কারীম।
কি বলছেন দেখেন,
আল্লাহ পাক বলেন নিশ্চয় এটি মহিমান্বিত মহাসম্মানিত আল কোরআন।
আল্লাহ পাক বলেন নিশ্চয় এটি মহিমান্বিত মহাসম্মানিত কোরআন।
এই কোরআনটা হচ্ছে সব থেকে দামি গ্রন্থ।
এই কোরআনটা হচ্ছে সব থেকে দামি
জোরে বলুন ঠিক কিনা? কোরআনটা হচ্ছে সব থেকে দামি।
সব থেকে দামি।
এর জন্য এই কোরআনে কারিম আমাদেরকে ধরতে হবে, পড়তে হবে, জীবন গড়তে হবে, আর আমাদের জীবনটা সুন্দরভাবে সাজাইতে হবে।
এই জন্য কোরআনে কারীম আমাদেরকে ধরতে হবে, পড়তে হবে, জীবন গড়তে হবে, আর আমাদের জীবনটা সুন্দরভাবে সাজাইতে হবে।
কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন এই পৃথিবীর বুকে যত গ্রন্থ আমি নাজিল করেছি সব থেকে দামি এবং সংরক্ষিত কিতাব হচ্ছে এই আল কোরআন।
আল্লাহ পাক বলেন এই পৃথিবীর বুকে যত গ্রন্থ আমি নাজিল করেছি সব থেকে দামি এবং সংরক্ষিত কিতাব হচ্ছে এই আল কোরআন।
আল্লাহ পাক বলছেন ফি কিতাবিম মাকনুন, এটা এমন এক সুরক্ষিত কিতাব লাউহে মাহফুজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সংরক্ষণ করে রেখেছে।
আল্লাহ পাক বলছেন ফি কিতাবিন মাকনুন, এমন এক সুরক্ষিত কিতাব লাউহে মাহফুজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সংরক্ষণ করে রেখেছে।
লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, যেই কোরআনে কারীম, যেই গ্রন্থ, যেই কিতাব আল্লাহর ফেরেশতারা ছাড়া কেউ ওখানে স্পর্শ করতে পারে না, পারে না।
লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, কোরআনে কারীম যেই গ্রন্থ, যেই কিতাব আল্লাহর ছাড়া কেউ ওখানে স্পর্শ পারে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য এত দামি গ্রন্থ হচ্ছে আল কোরআন।
এত দামি গ্রন্থ হচ্ছে আল কোরআন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন এই দামি গ্রন্থ তানজিলুম মির রব্বিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই দামি গ্রন্থ আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তামাম বিশ্ব জগতের প্রতিপালক রবের নাজিলকৃত এই মহাগ্রন্থ আল কোরআন।
আলামিন বলেন তামাম বিশ্ব জগতের প্রতিপালক নাজিল এই
এই জন্য এত শ্রেষ্ঠ।
এই জন্য এত শ্রেষ্ঠ।
আল্লাহ তাআলাও যেমন শ্রেষ্ঠ, আল্লাহর কিতাবও তেমন শ্রেষ্ঠ, যার উপরে নাজিল করা হয়েছে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনিও হচ্ছেন তামাম পৃথিবীর বুকে শ্রেষ্ঠ মহামানব।
আল্লাহ তাআলা যেমন শ্রেষ্ঠ, আল্লাহর কিতাবও তেমন শ্রেষ্ঠ, যার উপরে নাজিল করা হয়েছে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হচ্ছেন তামাম পৃথিবীর বুকে শ্রেষ্ঠ মহামানব।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক সব থেকে মহামানব।
তিনি হচ্ছে সবথেকে মহামানব। আল্লাহ রব্বুল আলামিন বলেন
আল্লাহ রাব্বুল আলামিন বলেন
যেই কিতাব আমি স্বয়ং আল্লাহ তাআলা নাজিল করেছি, আফা বিহাযাল হাদিসি আনতুম তুদহিনুন, তবে কি তোমরা এই বাণীকে তুচ্ছ মনে করছো নাকি?
যে কিতাব নাজিল করেছি, বিহাযাল হাদিসি
যদি তোমরা তুচ্ছ মনে করে থাকো অবশ্যই তোমরা ভুলের মধ্যে আছো। কেননা আল্লাহ রব্বুল আলামিন এই কিতাব নাজিল করেছেন। এই কিতাব যেই সেই গ্রন্থ নয়, এই গ্রন্থ দুনিয়ার কোনো মানব রচিত কিতাব নয়, এই গ্রন্থ সরাসরি রব্বুল আলামিনের পবিত্র জবানের বাণী। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই কোরআনে কারীম এমন একটি আমানত, আমাদের জন্য বড্ড দামি একটা আমানত। আমরা হয়তো সেটা বুঝতে পারছি না, কিন্তু আল্লাহ পাক বলেন এই কোরআনে কারীম তোমাদের জন্য বড্ড আমানত। এই আমানত আমি ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ, এই আমানত আমি আসমানের কাছে দিতে চেয়েছিলাম, এই আমানত আমি জমিনের কাছে দিতে চেয়েছিলাম, ওয়াল জিবালি, এবং এই আমানতটা আমি পাহাড়ের উপরে দিতে চেয়েছিলাম। ওয়াল জিবালি ফাআবাইনা আইয়াহমিলনাহা ওয়া আসফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান, কিন্তু আসমানও এই গ্রন্থ নিতে চায় নাই, ভয়ে কাতর হয়ে গেছে। এই গ্রন্থ জমিনও নিতে চায় নাই, এই গ্রন্থ, এই আমানত মহাগ্রন্থ আল কোরআনে কারীমের এই আমানত পাহাড় নিতে অস্বীকৃতি জানিয়েছে, ভয়ে কাতর হয়ে গেছে, ভীত সন্ত্রস্ত হয়ে গেছে। এই কোরআনে কারীমের এই আমানতটা তারা নিতে চায় নাই। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই কোরআনে কারীমের আমানতের ফজিলত বর্ণনা শুনে মানুষ নামের এই দুর্বল প্রাণী কোরআনে কারীম গ্রহণ করেছে। বলুন সুবহানাল্লাহ। এই কোরআনে কারীম আমাদের মতো নগণ্য মানুষের কাছে আল্লাহ তাআলা কোরআনে কারীম দিয়েছেন। আপনি লক্ষ্য করলে দেখবেন বাংলাদেশে তামাম পৃথিবীর বুকে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা এখনো পর্যন্ত ঠিকমতো নিজেদের শরীরটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে পারে না, কিন্তু তার সিনার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মায়া করে মহাগ্রন্থ আল কোরআনে কারীম সিনার মধ্যে ঢুকাই দিয়েছে। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
এটা দামি জিনিস, সবার ভাগ্যে জোটে না।
দামি জিনিস ভাগ্যে জোটে না।
একটু খেয়াল করবেন, কোরআনে কারিম এত দামি জিনিস সবার ভাগ্যে জোটে না।
একটু খেয়াল করবেন, দামি জিনিস সবার ভাগ্যে জোটে না।
এ টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে কোনো জিনিস দিয়ে কেনা যায় না।
টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে যায় না।
এই গ্রন্থ আল্লাহর রহমত লাগে। কথা বলেন ঠিক কিনা? অনেক গরিব মানুষ, টাকা নেই, পয়সা নেই, বাড়ি নেই, গাড়ি নেই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই লোকটার কলিজার টুকরা সন্তানের সিনার মধ্যে আল্লাহর কোরআন ঢুকা দিয়েছে।
গরিব মানুষ, টাকা নেই, পয়সা নেই, গাড়ি নেই, এই লোকটার সিনার মধ্যে আল্লাহ কোরআন ঢুকা দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে আপনারা যে নেকজান বহুমুখী হাফেজা মাদ্রাসার সামনে উপস্থিত হয়েছেন, এই মাদ্রাসা থেকে এবছরও 6 জন হাফেজে কোরআন যাদের সিনার মধ্যে কোরআনে কারিম আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন, আমানত দিয়েছেন, ইনশাল্লাহ আগামীকাল শেষ দিন এই মাহফিল আমরা তাদেরকে পাগড়ি দিয়ে ধন্য করব।
আজকে আপনারা যে মাদ্রাসার সামনে উপস্থিত হয়েছেন, এই মাদ্রাসা থেকে এবছর হাফেজে কোরআন যাদের আল্লাহ রাব্বুল আলামিন আমানত দিয়েছেন, আগামীকাল শেষ দিন মাহফিল আমরা তাদেরকে পাগড়ি দিয়ে ধন্য করব।
বড় দামি জিনিস, এটা বড় আমানতের জিনিস।
বড় দামি জিনিস, আমানতের জিনিস।
এই জন্য আল্লাহ পাক বলেন ফালেফরাহু, এটা পেয়ে তোমাদের খুশি হওয়া দরকার।
এই জন্য আল্লাহ পাক বলেন এটা নিয়ে খুশি হওয়া দরকার।
কিন্তু আমরা খুশি হতে পারছি কই?
আমরা খুশি হতে পারছি কেননা এটা আমার দায়িত্ব।
কেননা এটা আমার দায়িত্ব। আমার সন্তানকে আমি যেমনভাবে গাইড করে স্কুলে যাও, প্রাইভেটে যাও, ইত্যাদি ইত্যাদি পড়ার ব্যাপারে কত গুরুত্ব দিয়ে থাকি, কিন্তু আপনার সন্তান নামাজ পড়ে না, কোরআন তেলাওয়াত করে না, দিনের পথে চলে না, এই ব্যাপারে আপনি একবারও আপনার সন্তানটাকে আপনি বুঝাইলেন না।
আমার সন্তানকে আমি যেমনভাবে গাইড করে স্কুলে যাও, প্রাইভেটে যাও, পড়ার ব্যাপারে কত গুরুত্ব দিয়ে থাকি, কিন্তু আপনার সন্তান নামাজ পড়ে না, চলে না, এই ব্যাপারে আপনি একবারও আপনার সন্তানটাকে আপনি বুঝাইলেন না।
হাসরের ময়দানে আপনার সন্তান যখন পাপী হয়ে, নাফরমানি হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে জাহান্নামী সাব্যস্ত হয়ে যাবে, ওই সন্তানটা আপনাকে না নিয়ে কখনোই একা একা জাহান্নামে যাবে না।
হাসরের ময়দানে আপনার সন্তান নাফরমানি হয়ে রব্বুল আলামিনের পক্ষ থেকে জাহান্নামী সাব্যস্ত হয়ে যাবে। ওই সন্তানটা আপনাকে না নিয়ে একা একা
কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين।
আলামিন বলেন,
ওই সমস্ত সন্তানেরা বলবে, আল্লাহ আমি দুনিয়ার বুকে পড়তে যাইনি, প্রাইভেটে যাইনি, এই জন্য আমার বাবা মা আমাকে এত শাসিয়েছে, এত বুঝিয়েছে, এত শাসন করেছে, খাবার বন্ধ করে দিয়েছে, কিন্তু আমি মসজিদে নামাজে যাইনি, আমি কোরআন তেলাওয়াত করতে মক্তবে যাইনি, আমি আল্লাহর বিধানটা শেখাইনি, এই ব্যাপারে আমার মা বাবা একবারও আমাকে তালকিন করে নাই, আমাকে গুরুত্ব দেয় নাই, আমাকে তাগিদ দেয় নাই।
আল্লাহ, আমি দুনিয়ার বুকে পড়তে যাইনি, প্রাইভেটে যাইনি, বাবা মা আমাকে এত শাসিয়েছে, এত বুঝিয়েছে, এত শাসন করেছে, খাবার বন্ধ করে দিয়েছে, নামাজে যাইনি, আমি কোরআন যাইনি, আমি আল্লাহর বিধানটা শেখাইনি। এই ব্যাপারে আমার মা বাবা একবারও আমাকে তালকিন করে নাই, আমাকে গুরুত্ব দেয় নাই, তাগিদ দেয় নাই।
আমাকে যদি জাহান্নামে যেতেই হয়, ওই মা বাবাকে আমার সামনে নিয়ে আসেন, আমি তাদেরকে পদদলিত করে তারপরে জাহান্নামে যাব।
আমাকে যেতেই হয় মা বাবাকে আমার সামনে নিয়ে আসে, আমি তাদেরকে পদদলিত করে তারপরে জাহান্নামে।
নাউজুবিল্লাহ বলবেন না?
বলবেন না?
এর জন্য আমাকে আপনাকে সতর্ক হতে হবে, আমাকে আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে।
এর জন্য আমাকে আপনাকে সতর্ক হতে হবে, আমাকে আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে।
আমার সন্তান যেন আমাকে জানাজা দিতে পারে, এমন একটি সুযোগ্য সন্তান পৃথিবীর বুকে রেখে যাওয়া বাপ মার জন্য সব থেকে বড় জরুরি বিষয়।
আমার সন্তান যেন আমাকে জানাজা দিতে পারে, এমন একটি সন্তান রেখে যাওয়া আমার জন্য সব থেকে জরুরি বিষয়।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
এর জন্য আমাকে বুঝতে হবে, আমাকে জানতে হবে।
এর জন্য আমাকে বুঝতে হবে, আমাকে জানতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে গালি দিয়েছেন, জালেম বলেছেন, মূর্খ বলেছেন, জাহেল বলেছেন, এটা আমাকে আপনাকে জানতে হবে, বুঝতে হবে। এই কোরআনে কারিম সব থেকে বড় জিনিস, কয়েকটা জিনিস লক্ষ্য করলে মুফাসসিরিনে কেরাম বলেন সেই ব্যক্তি জালেমের অন্তর্ভুক্ত হবে না, সেই ব্যক্তি জাহেলের অন্তর্ভুক্ত হবে না। এক নাম্বার হলো কোরআনে কারিমকে আজমত করতে হবে, আজমতে কোরআন, কোরআনকে সম্মান করতে হবে। কোরআনওয়ালা যারা তাদেরকেও সম্মান করা লাগবে, কথা বলেন ঠিক কিনা? আলেম ওলামাদেরকেও সম্মান করতে হবে, ইজ্জত করতে হবে, তাহলে আপনি জালেমের অন্তর্ভুক্ত হবেন না। আর হলো মহব্বতে কোরআন, কোরআনকে মহব্বত করতে হবে, কোরআনওয়ালা যারা তাদেরকে মহব্বত করতে হবে, তাহলেই আপনি জালেমের অন্তর্ভুক্ত হবেন না, আপনি জাহেলের অন্তর্ভুক্ত হবেন না। কিন্তু আপনি যদি দুনিয়ার জিন্দেগিতে যত লেখাপড়া আছে, যত ডিগ্রি আছে, সব কিছু অর্জন করেছেন, কিন্তু আল্লাহর কোরআনটা ধরে দেখলেন না, আল্লাহর কোরআনটা পড়তে শিখলেন না, আল্লাহর ভাষ্য অনুযায়ী, দুনিয়ার ভাষ্য অনুযায়ী আপনি শিক্ষিত হতে পারেন, আপনাকে পণ্ডিত বলতে পারে, কিন্তু আল্লাহর কোরআন বলছেন ইন্নাহু কানা যালুমান জাহুলা, সে হচ্ছে জালেম, সে হচ্ছে জাহেল। কথা বলুন ঠিক কিনা? এর জন্য আজকের এই মাহফিলে আমরা যারা এসেছি, বসেছি, আমরা জালেমের অন্তর্ভুক্ত হতে চাই না, জাহেলের অন্তর্ভুক্ত হতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে সম্মানী পাত্র হতে চাই। এরপরে হলে মুফাসসিরিন কেরাম বলেন কোরআনে কারিমের হক আদায় করে তেলাওয়াত করতে পারতে হবে। কোরআনে কারিমের হক আদায় করে সহি শুদ্ধভাবে কোরআনে কারিমের তেলাওয়াত শিখতে হবে। যদি আমরা শিখতে পারি, আল্লাহ পাক বলেন তাহলে তোমরা জালেমের অন্তর্ভুক্ত হবে না, তাহলে তোমরা জাহেলের অন্তর্ভুক্ত হবে না। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে জানিয়ে দিয়েছেন, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনে কারিম মানুষের সামনে পেশ করে শোনাতেন, মানুষের কাছে কোরআনে কারিম তেলাওয়াত করে শোনাতেন, কোরআনে কারিমের ব্যাখ্যা বিশ্লেষণ করে মানুষের সামনে যখন বোঝাতেন, ওই সময়ে এক শ্রেণীর মানুষ ছিল, তারা হট্টগোল করত, গ্যাঞ্জাম ফ্যাসাদ তৈরি করে মানুষকে কোরআন থেকে, কোরআন শোনা থেকে দূরে ছিটকায় দিত। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, কাফেররা কোরআনে কারিমের শ্রবণ করা থেকে মানুষকে বিরত রাখার জন্য ওই সমস্ত জায়গায় হট্টগোল পাকাতো, গ্যাঞ্জাম আওয়াজ করত, ফেসাদ সৃষ্টি করত, মানুষকে যেন কোরআনে কারিম শোনা থেকে দূরে রাখতে পারে। এরা একটা কাফেরদের ফন্দি। কিন্তু আল্লাহ পাক বলেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। জোরে কোন আল্লাহু আকবার। আরেকটু জোরে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, যখন তোমাদের সামনে কোরআনে কারীম তেলাওয়াত করা হবে, কোরআনে কারীমের ব্যাখ্যা বিশ্লেষণ সুন্দরভাবে বোঝানো হবে, ফাসতামিউ লাহু, তোমরা সেই কোরআনে কারীমটা সুন্দরভাবে শুনতে থাকো, ওয়া আনসিতু, এমনভাবে শ্রবণ করবে কোনো প্রকার আওয়াজ করা যাবে না, মনোযোগ সহকারে ধীর স্থিরভাবে কোরআনে কারীমের তেলাওয়াত, কোরআনে কারীমের আলোচনা শুনতে হবে। কথা বলুন ঠিক কিনা? যদি আমরা এইভাবে কোরআনে কারীমের আলোচনা, কোরআনে কারীমের ব্যাখ্যা, তাফসীর, এই ওয়াজ মাহফিল সুন্দরভাবে শুনতে পারি, তাহলে লাভটা কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাআল্লাকুম তুরহামুন, সম্ভবত তোমাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের বারিধারা বর্ষণ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এর জন্য আজকের এই মাহফিল কোরআনের মাহফিল, আজকের মাহফিল ইসলামের মাহফিল, দ্বীনের মাহফিল, দুনিয়ার অন্য কোনো কনফারেন্স মতো নয়, এটা হচ্ছে কোরআনের কনফারেন্স। কথা বলুন ঠিক কিনা? আমার জীবন হবে আমার কোরআন, আমার মরণ হবে আমার কোরআন, আমার জিন্দেগি হবে আমার কোরআন। কোরআনের জন্য আমি মরতে পারি, কোরআনের জন্য আমি জীবন দিতে পারি, কোরআনের জন্য আমার জীবনটা উৎসর্গ করতে পারি, কোরআনটাকে ছাড়তে রাজি নয়। কথা বলেন ঠিক কিনা?